মণিরামপুরে আওয়ামীলীগের প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। মণিরামপুর থেকে আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এমটিভি টোয়েন্টি ফোর সাথে আছে আমি কামরুন নাহার কিফা। দেশব্যাপী আগুন, সন্ত্রাস, সরকারি স্থাপনা ভাঙচুর, অগ্নিসংযোগ, অপপ্রচার, নৈরাজ্য ও অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে জনগণের দুর্ভোগের প্রতিবাদে মণিরামপুর উপজেলা আওয়ামীলীগের প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চার আগস্ট রবিবার সকাল এগারোটায় মণিরামপুর পুরাতন আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যশোর পাঁচ মণিরামপুর আসনের সংসদ সদস্য এস এম ইয়াকুব আলী। এছাড়া উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ ফারুক হোসেন, আওয়ামী লীগ নেতা জি এম মজিদ, উপজেলা ভাইস চেয়ারম্যান সন্দীপ ঘোষ, আওয়ামী লীগ নেতা মনিরুজ্জামান মিল্টন, গৌর কুমার ঘোষ সহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীবৃন্দ। প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শেষ হয়। এ সময় এমপি ইয়াকুব আলী বলেন।
আমাদের ভিতরে কোনো ওই আমরা বিভিন্ন দলে বিভক্তি থাকতে পারি, কিন্তু দেশ উন্নয়নের জন্য, দেশ দেশের যে উন্নয়ন, এই উন্নয়নে আমাদের সবার একমত থাকতে হবে। দেশ আজ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, সেই প্রত্যাশা কিন্তু আমাদের সকলের। আমরা নতুন প্রজন্মের কাছে আমরা একটা আধুনিক বাংলাদেশ রেখে যেতে চাই। আমরা এই জ্বালাও পোড়াও করে এই কালি মাখা দেশ আমরা রেখে যেতে চাই না, আমরা তাদেরকে ক্ষতির সম্মুখীন করে রেখে যেতে চাই না। কাজেই আসুন আমরা এই দেশ গড়ার স্বার্থে আমরা সকলে একত্রিত হয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে আমরা এই উন্নয়নের ধারা অব্যাহত রাখি। আমাদের একটু পরেই আমাদের একটা মিছিল হবে, সেই মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং এরপরে আমাদের নামাজ আছে, নামাজের পরে আমাদের এখানে কিছু তাবারকের ব্যবস্থা আছে, সেই খাওয়া দাওয়া করে আপনারা যার যার জায়গায় যাবেন এবং সবাই সজাগ থাকবেন, কোনো কেউ যেন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে।
আগামীকাল বিকেলে
আপনারা এই সন্ত্রাসীর দিক থেকে আপনারা নজর রাখবেন। এবং আগামীকাল আমাদের শহীদ শেখ কামালের জন্মদিন বিকেল চারটায় আপনারা এখানে আসবেন।
শহীদ শেখ কামালের জন্ম চারটায়।